এই জাতি ঐক্যবদ্ধ জাতি, এই জাতি কুরবানি দিতে জানে, এই জাতি তার স্বাধীনতা রক্ষা করার জন্য সবকিছু উদার করে দিতে জানে। আমরা আমরা আমাদের আপনারা অত্যন্ত খুব খেয়াল করে শুনেন, খুনি মোদি, খুনি মোদি তার নতুন চেতনার এই সমস্ত ইসকনের সদস্যগুলি যারা সারা বাংলাদেশ সহ সারা পৃথিবীতে সনাতনী ধর্মকে সন্ত্রাসের মাধ্যমে প্রতিষ্ঠিত করতে চায়, তাদেরকে পাঠাইয়া দেয় সেখানে। কারণ ইহুদিবাদী এই সমস্ত দুশ্মনেরা, আল্লাহ আল্লাহ রসুলের শত্রুরা গাজার মুসলমানদেরকে, ফিলিস্তিনের মুসলমান শিশুদেরকে মারতে মারতে ক্লান্ত হয়ে গিয়েছে, এদেরকে দিয়ে এখন মারায়। এতএব আমাদের একই সাথে ঘোষণা, আমাদের দেশকে রক্ষা করার জন্য, আমাদের বুকের তাজা রক্ত করে ছিন্ন ভিন্ন করে দেওয়ার জন্য আমরা সকল প্রস্তুত আছি। আমরা মরতে প্রস্তুত, আমরা কাউকে মারতে চাই না।
আমরা দেখতে পাচ্ছি অবস্থায় আমার ফিলিস্তিন ভাইয়েরা রক্তে রঞ্জিত হয়, আমার ফিলিস্তিন ভাইয়েরা শহীদ হয়ে আল্লাহর জান্নাতে চলে যায়, আর সেই ইফতার কিভাবে আমাদের পেটে চলে যাবে? আমরা যদি মুসলমান হয়ে থাকি, আমাদের ভিতরে যদি ন্যূনতম ইমান হয়ে থাকে, তাহলে ইসরায়েলের বিরুদ্ধে আমাদেরকে কঠিন থেকে কঠিন প্রতিবাদে অংশগ্রহণ করতে হবে। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া কামনা করি যে হয় ফিলিস্তিনকে হেদায়েত দান করুক, না গোটা বিশ্ব থেকে এই ইসরায়েলের এই ইসরায়েলের নির্মম বাহিনীকে ধ্বংস করে জাহান্নামের অবস্থায় করে দেয়।
বিশ্বের কোন মানবতার মানুষ মুসলিম বিশ্ব মেনে নিতে পারে না। আর সারা বিশ্বের মানুষ একসাথে গর্জে উঠেছে। সারা বিশ্বের মুসলমান ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছে। শুধু মুসলমান তাই নয়, যে সমস্ত মানুষের মধ্যে সামান্য মানবতা আছে তারাই আজ গর্জে উঠেছে। সেই ধারাবাহিকতায় সুনামগঞ্জের
বিক্ষুব্ধ তৌহিদি জনতা, আজকের প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি ভাই পরিচালক, আমরা দেখতে পাচ্ছি বিগত কয়েক বছর যখন রমজান আসে আমাদের ফিলিস্তিনি ভাইদের উপর তারাবির নামাজ অবস্থায় ইসরায়েল সেনারা হামলা করে। এবারও ধারাবাহিকতায় রমজান মাস আমাদের মধ্যে অতিবাহিত হচ্ছে, আমাদের মুসলমান ভাইদের উপর হামলা হচ্ছে। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। এই আমরা ইসরায়েলে গিয়ে ফিলিস্তিনে গিয়ে শহীদ হতে পারবো না, আমরা ফিলিস্তিনে গিয়ে যে যুদ্ধ করার মতো প্রস্তুতি নিতে পারবো না। আমরা একটি কথাই বল।